বলে লাল মন্দির বড় মা এত দেরিতে ডিনার, আর বলছে মাঝে। হ্যাঁ গো, আমাদের করতে করতে বারোটাই বাজে। আমি অপর্ণা দি ভাই, করুণাদির বোন, আমি জানি গো জানি। আমি এবার ঘুমিয়ে পড়ছি, কারণ পাঁচটার সময় উঠবো, সব কাজের উপর পেশা, তাই good night, tata, bye bye. ঠিক আছে ইব্রাহিম ভাই। হ্যাঁ গো উমা, ওদের মাথাটা গেছে, রাগ দেখাচ্ছে রিঙ্কু বুড়ি। আমার রিঙ্কু দিদি কত ইয়াং, বাবা। পনেরো ভাইও শুরু করলো, বলে রাগ দেখাচ্ছে রিঙ্কু বুড়ি। বলতে আজ ভিডিও দেখতে পাইনি, কাল দুটো আইডি দিয়ে দেখে দেবো বলছে মাজিয়া। আবার বুড়ি বলে বলে দাঁত খেয়ে যাচ্ছে বড় মা। লাইভে সবাইকে আমার আন্তরিক ভালোবাসা সবার জন্য থাকে। গুড নাইট, টাটা বাই। ঠিক আছে ইব্রাহিম ভাই, টাটা, বাই বাই। ইব্রাহিম দাদা ভালো হচ্ছে মার্জিয়া, একদম আমি বুড়ি হইনি এখনো বলে হাসছে। অভিজাত ভাই কোথায়? দাঁড়া মার্জিয়া, বলছি বলছি। আমার এই জিনিস মেয়েরা দিয়ে আজ সবাই বন্ধ করে বলছে বড় মা, এই যে মার্জিয়া আমি আছি, এই যে মার্জিয়া আছি। উমার ডাক বলো তো পোনাকে।
আর এটা কাকু, এটা দাদু। তুমি কেন কেন? এটাই তো মার্জিয়া। কি জ্বালা। পিদি দাদা কোথায়? ও কোথায় গেছে কি জানি। তাই বলি প্রণয় ভাই আমাকে বুড়ি বলবে না কোনোদিন। বাবা তাই নাকি? ও বাবা আপনি এখানে কি করে বলে ভাবছে। এটাই তো, গলাটাও কেমন লাগছিল। আমি তো ভাবি পিদি দাদা গলা না এটা বলে মার্জিয়া। ও খুব বেড়েছো তুমি।